আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এ পর্যায়ে হচ্ছে আমরা বেসিক ইলেকট্রনিক্স এই সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করব। এই সাবজেক্টে 9টা অধ্যায় আছে এবং আমরা চেষ্টা করব প্রতিটা অধ্যায়কে পড়াশোনা করার এবং প্রতিটা অধ্যায় থেকে নোটস তৈরি করার। সো মূলত যদি আমরা বলি তাহলে হচ্ছে যে আমরা তো এই সাবজেক্ট নিয়ে নোটস তৈরি করেছি এবং নোটসটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন বা টেলিগ্রাম গ্রুপ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের মূল প্রতিটা অধ্যায় নিয়ে আমরা জাস্ট একটা বেসিক কনসেপ্ট তৈরি করছি, কি কি পড়াশোনা করতে হবে প্রতিটা অধ্যায়ের। তো এবার আমরা হচ্ছে প্রথম পৃষ্ঠাতে চলে যাই। এটা হচ্ছে আমাদের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে সোল্ডারিং এবং কালার কোডের ধারণা। এখানে আমাদের একটা রচনামূলক প্রশ্ন আছে। এবং এরপরে যদি আমরা তৃতীয় অধ্যায়ে যাই, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে সেমিকন্ডাক্টর এবং এখানে হচ্ছে তিনটা আপনাকে রচনামূলক প্রশ্ন আছে, এগুলাই আপনাকে পড়তে হবে, হিসাব করে নিন বাকিগুলাটা। পড়ালেখা এটা কিন্তু কঠিন আছে, হ্যাঁ, বই কিন্তু কঠিন আছে। এবং এরপরে আমাদের তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে সেমিকন্ডাক্টর ডায়োড। এখান থেকে আপনার একটা রচনামূলক প্রশ্ন পড়তে হবে। এবং এটা হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে বিশেষ ধরনের ডায়োড এবং বিশেষ ধরনের ডায়োড থেকে হচ্ছে আপনাকে দুইটা রচনামূলক প্রশ্ন। এবং এটা হচ্ছে পঞ্চম অধ্যায়, এটার নাম হচ্ছে ডিসি পাওয়ার সাপ্লাই। এখান থেকে আপনাকে আনুমানিক দুইটা প্রশ্ন, এই যে দুইটা রচনামূলক প্রশ্ন আপনাকে পড়তে হবে। ওকে, এরপরে আমরা হচ্ছে ষষ্ঠ অধ্যায়, কোথায় গেল? এরপরে আমরা হচ্ছে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে bipolar junction transistor. Okay, so এইখান থেকে আমাদের হচ্ছে দুইটা প্রশ্ন, দুইটা রচনামূলক প্রশ্ন আপনাকে পড়তে হবে। আপনি চেষ্টা করবেন এইগুলোকে কপি করে তারপর হইতেছে এরকম কপি করে কপি করে তারপর গুগলে গিয়ে পেস্ট করবেন, ঠিক আছে? সো এরপরে যদি আমরা সপ্তম অধ্যায়ে যাই, সপ্তম অধ্যায়ে বলা হয়েছে এটা ট্রানজিস্টর বায়াসিং এবং স্টাবিলাইজেশন। ওকে, এখান থেকে আপনাকে দুইটা রচনামূলক প্রশ্ন পড়তে হবে। এবং এরপরে আমাদের হচ্ছে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায়ে বলা হয়েছে সিঙ্গেল স্টেজ ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ার, ঠিক আছে? এখান থেকে আপনার হচ্ছে যে একটা রচনামূলক প্রশ্ন দিচ্ছি, মানে আমরা নির্ধারণ করছি একটা রচনামূলক। এবং এটা হচ্ছে শেষ অধ্যায় মাল্টি স্টেজ ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ার। এখান থেকে আপনার একটা রচনামূলক প্রশ্ন পড়তে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন আমরা কিন্তু অল্পতে এখানে আমরা অল্প নোটস করছি। আমরা হচ্ছে যে যদি উত্তর মানে আমাদের এখন উত্তর কোথায় পাবো, হায় হায়, আচ্ছা আমাদের হচ্ছে এখন আমরা প্রশ্ন লাগবে তাই না? আমরা তো প্রশ্ন দেই নাই এখানে, দাঁড়ান আমাদের প্রশ্ন লাগবে, প্রশ্ন খুঁজে বের করি। প্রশ্ন কারে দিছি? প্রশ্ন Guys, ignore ignore. ওকে, আমরা এখন প্রশ্ন হচ্ছে গ্রুপে হয়তো পেয়ে যাব, হয়তো গ্রুপে আমি আপলোড করছি কোনো প্রশ্ন, দেখি এখানে কোনো প্রশ্ন আছে নাকি। এটা ম্যাথমেটিক্স 2, আচ্ছা এটাই আমাদের প্রশ্ন, ঠিক আছে, বেসিক ইলেকট্রনিক্স। হ্যাঁ, এটা আমাদের প্রশ্ন। আমি এইচডি ভার্সনটা আরও আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে পেয়ে যাবেন। সো এইখানে দেখেন আমাদেরকে NPN PNP transistor এর কারেন্ট প্রবাহ কৌশল বর্ণনা করো, একটি ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ার চিত্র বর্ণনা করো, জিনার ডায়োডের সাহায্যে ভোল্টেজ স্টেবিলাইজার এর সার্কিট চিত্র সহ বর্ণনা করো, PNP ট্রানজিস্টরের চিত্রের সাহায্যে দেখা যে এটা মনে হয় LE LC LP বা B, I don't know. তারপরে একটি কমন বেস অ্যাম্পলিফায়ার চিত্রসহ বর্ণনা করো। এখানে বলা হয়েছে সোলার সেলের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো। দেখেন আপনারা যদি পড়েন তাহলে তো পারবেনই, আর যদি গ্রুপে জয়েন না হয়ে থাকেন তাহলে গ্রুপে যুক্ত হয়ে যাবেন, যে যে এটার গ্রুপে থাকেন সে সেটায় যুক্ত হয়ে যাবেন। ওকে, তো এখন আর কি, এখন হচ্ছে পড়াশোনা করেন। অ্যান্ড আমরা তো দিয়েই দিলাম আপনাদেরকে বেসিক ইলেকট্রনিক্স, তো আপনারা এটাকে দেখেন, ডাউনলোড করেন, PDF পড়েন এবং উত্তরগুলার মানে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, ওইখানে উত্তরও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আজকের ভিডিওটাকে এইখানেই পজ করতেছি। আল্লাহ হাফেজ।